হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি পোলাও রান্না করছি। তো বাবানের স্কুল টিফিনও হয়ে যাবে, প্লাস মাদ্রাসার যে ছেলেটা, তো জাগিরেরও হবে, তোমাদের ভাইয়ারও হবে। ওই বাচ্চাটার জন্য তো ভাত রান্না করতে হয়। তো আজকে ভাবলাম যে যদি পোলাওটাই বানাবো তো পোলাওটাই বানিয়ে দিয়ে দেবো, এক্সট্রা করে আর ভাত টাত রান্না করবো না। তো ওই কড়াইটা ছোটো হয়ে গিয়েছিলো বলে পানি দেওয়ার পরে দেখলাম যে না, ছোটো হয়ে গেল, নাড়াচাড়া করা যাবে না, তার জন্য আমি এই কড়াইতে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এই কড়াইতে আমি পোলাওটা বানিয়ে নিচ্ছি। পোলাওটা কিন্তু দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমি ভয়েসটা পরের দিন দিচ্ছি, তো তার জন্যই বলতে পারছি। তো আমি কিচ্ছু দিইনি পোলাওটার মধ্যে, শুধু মামা ভাঞ্জা চালের পোলাও রান্না করেছি। তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে আর গরম মশলা, একটু লবণ, একটু হলুদ, এই দিয়েই পোলাওটা বানিয়ে নিচ্ছি। আর এখানে চা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো আমার রান্নাবান্নাটা হয়ে যাক, আমি তারপরে ওদেরকে খেতে দেবো। তো আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। ইউটিউব জগৎটাতে কি যে ঝড় উঠছে, মানে কি বলবো, কেউ মরে গেলে তার নামে যদি ভিডিও করা হয়, অনেকেই অনেক রকমের ভিডিও করছে, কেউ মনে হয় সমবেদনা জানাচ্ছে, কেউ মনে হয় তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। মানে ইউটিউব জগৎটাই এরকমটাই হয়ে গেছে। আমরা এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, আমাদের ভিডিও কিন্তু কেউ দেখছে না, দেখার মতো কেউ নেই। কিন্তু তাদের ভিডিও নিয়ে যদি কেউ ভিডিও করছে, তাদেরকে নিয়ে নেগেটিভিটি ভিডিও করছে, তাদের ভিডিও দেখার জন্য মানুষের কিন্তু অভাব পড়ছে না, সবাই তা সেখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে এরকমটা। তো সেই উপলক্ষে মনে হয় একবার কি যে এই ওয়াইটিটা ছেড়ে দিই, পরক্ষণে আবার মনে হয় দূর ছেড়ে দেবো কেন, নিজের চেষ্টা নিজে চালিয়ে যাব, সফল হই বা না হই সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো এটা এখন নেশা হয়ে গেছে, তো নেশাটা করেই যাবো, এটা আমার পেশা না, এখন মনে করছি এটা আমার নেশা। কারণ ইউটিউবে এসেছি অনেক দিন হলো, প্রায় এক বছর পার হয়ে গেছে, তো এখন নেশায় পরিণত হয়েছে এটা, এটা আমার আর পেশা নাই, ঠিক আছে। তো চলো পোলাওটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো আমি পোলাওটা খেয়ে নিচ্ছি। তারপরে কিছু একটু মুড়ি নিয়ে নিলাম, হালকা মুড়ি নিয়ে খেতে কিন্তু দারুণ লাগে পোলাওগুলো। আর ওদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই, তো আমিও ভাবলাম যে আমিও খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপর আবার সোনামাকে স্কুলের জন্য রেডি করতে হবে। সোনামাও খাচ্ছে আমার সঙ্গে বসে সাইডে। ও আর কি পোলাও স্লাও এগুলো খায় না, একটু লঙ্কা দেওয়ার জন্য ও খেতে পারে না, ও খায় না। ও জানোই তোমরা লঙ্কা খেতে ভালোবাসে না। তো শরীরটা আগের থেকে মোটামুটি অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে। তো আবারও এক জায়গায় যাওয়ার প্ল্যানিং করছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমরা ভিডিওতে দেখতেই পারবে, তার জন্য ভিডিওগুলো আমার দেখতে হবে। তো কোনো ভিডিও স্কিপ করো না, ফুল ভিডিও দেখার চেষ্টা করো অ্যান্ড কন্টিনিউ রোজ ভিডিও দেখার চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো একটা ফ্যামিলি ট্যুর বলতে পারো, যেটাই বলো না কেন। তো যাব সবাই মিলে। তো চলো দেখতে থাকো। দেখার জন্য তো জানার জন্য আমার চ্যানেলে ভিজিট করতে হবে, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিতে হবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এখানে সোনামা রেডি হয়েছে। সোনামায়ের সঙ্গে আমি কী যেন নিয়ে অনেক একটু কথা বলছিলাম, ও ড্রেস নিয়ে আর কি কিছু কথা বলছিলাম। মানে আমি যেটা বলবো সেটা ও শুনবে না, এরকমটা আর কি। ও ওরটা নিয়েই বলবে, ও যেটা বলবে সেটাই মনে হয় একদমই সঠিক, আর আমি যেটা বলবো সেটা সঠিক না, এটা সেটা ভুল ওর কাছে এরকমটা। তো দুই ভাই বোন বেরিয়ে পড়লো স্কুলের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে এই এই স্মৃতিগুলো কিন্তু মানে ধরে রাখার মতো, ক্যাপচার করার মতো, তাই না? তার জন্যই ক্যাপচার করে রেখে দিই। তারপরে ওদের পাঠিয়ে দিয়ে চলে আসলাম নিজের কর্মস্থলে। কর্ম তো আমাকে করতেই হবে, কাজ তো আমার জন্য বসে থাকে, আমি কিন্তু বসে থাকি না, কাজ আমার জন্য বসে থাকে কখন আমি করব। তো এখানে আমি ফ্রিজে পানিগুলো ভরে দিচ্ছি। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, এতটা পরিমাণে রোদ কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তার জন্য আমাকে যে করেই হোক যেভাবেই হোক তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিতে হবে, তাই না? তো সেই অনুযায়ী তো আমি কাজগুলো করে নিচ্ছি। ফ্রিজে পানিটাও ভরে নিলাম, কারণ পানিটা আমাকে ছাড়া কেউ ভরবে না। বাবান মাঝে মধ্যে দুই একটা বোতল ভরে, মিথ্যে বলবো না, কিন্তু আর তো কেউ ভরার মতো কেউ নেই ঘরে, তাই না? তো চলো ঠিক আছে, আমি এবার বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি রান্না করতে। এখানে দেখতে পাচ্ছ বরবটি আর গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসছি। তো বেগুন আলু এগুলো দিয়ে একটা ভাজা রান্না ভাজা করব। আর এখানে টমেটো কেটে রাখছি ডালের মধ্যে দেওয়ার জন্য, ডাল রান্না করব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ তেলের মধ্যে ভাজা হচ্ছে, তারপরে বরবটিগুলো ফেলে দেবো, ঠিক আছে? তো ডাল রান্না করব, গামলাটা হাজার হলেই ডাল সিদ্ধ বসিয়ে দেবো আর ভাত করবো। বেশি কিছু করবো না, গাছ থেকে লেবু তুলে নিয়ে আসবো, এটা দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু কমপ্লিট হয়ে যাবে। কারণ কালকে মাংস খাওয়া হয়েছে, তো আজকে আর হেভি খাবার খাবো না, শরীরটা এমনিতেই বেশি বেশি জুতের না, তাই না? তার জন্য আর কি ভাবলাম যে না আজকে ডাল ভাত খেয়ে খাই দুই দিন, তারপরে না হয় আবার কিছু মাছ টাছ আনা যাবে। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি। আর বেগুনগুলো না পুরো বাড়তি হয়ে গেছিলো জানো, বেগুনের মধ্যে গুটি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ বীজ হয়ে গেছে বেগুনের মধ্যে পুরোপুরি। তো ফ্রেন্ডস, দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তোমাদের ভাইয়া খাচ্ছে, তো ওকে দিয়ে দিলাম আগে, আমিও নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আজকে রান্না বান্না বললাম পাঁচ মিশালি একটা সবজির মতো, ভাজির মতো আর কি, ভাজি বলবো না সবজি বলবো জানি না, তো ওরকম একটা টাইপের বানিয়ে নিয়েছি। আর ডাল, একদমই সিম্পল খাবার দাবার। তো জানি না আমার বাবান শোনা এসে কি বলবে, খায় না নাই। আর ডালটা করেছি একদমই পাতলা ডাল, একটু টমেটো দিয়ে ডাল রান্না করেছি, একদমই পাতলা করে মুসুর ডাল করেছি। পাতলা মুসুর ডাল গরমের দিনে কিন্তু খেতে দারুণ লাগে। আর বাবান শোনা না পাতলা ডালটা খেতে ভালোবাসে। একটা লেবু দিন তো। তো চলো,
আর এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাত রান্না হয়েছে, এখানে ভাতটা আমার
বাহ, ডালটা দিয়ে সবজিটা দিয়ে মজা করে খেয়ে নেবো লেবু দিয়ে, ঠিক আছে?
রান্না রেখে দিয়েছি, মাংসটা মেখে রেখে দিয়েছি। আর আলু ভাজা করবো, তার জন্য তো আলুটা কেটে দিয়ে রেখে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা করে নিয়েছি।
তো চলো খেয়ে নি।
একদিকে মাংস বসিয়ে দিব, অন্যদিকে আলু ভেজে নেবো।
তো এখানে আমরা তারপরে চার জালে মিলে আম মাখা খাচ্ছি। জাল তিন চারটা জাল বাসায় থাকলে কিন্তু এরকমই অনেক হাসি ধামালি মজা, অনেক ফুর্তি হয়, তাই না? তো আমরা কয় জালে মিলে আম মাখা খাচ্ছি, আম মাখা খেয়ে তারপরে খাবো হলো গিয়ে তোমাদের শসা মাখা। মানে কোনোটাই ছাড় দেবো না, সব কিছুই খাবো। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।